এই পর্যায়ে আপনাদের জন্য থাকছে চমৎকার একটি রাউন্ড, যেই রাউন্ড হচ্ছে আমার খুব পছন্দ। এবং প্রথম প্রশ্ন আপনার জন্য, বাংলা বর্ষবরণকে কেন্দ্র করে যে র্যালি হয় তাকে কি বলা হয়?
মঙ্গল শোভাযাত্রা।
মঙ্গল শোভাযাত্রা। চাকমাদের বাংলা বর্ষবরণ উৎসবকে কি বলা হয়?
বিজু। বিজু।
এক্স্যাক্টলি, বিজু। আলকাপ কোন অঞ্চলের গান?
রাজশাহী।
রাজশাহী। হালখাতা কি?
হালখাতা হচ্ছে বাৎসরিক হিসাব।
নতুন বছরের পুরাতন বছরের হিসাবগুলোকে নতুন বছরের প্রথম দিনে হালনাগাদ করাকে বলা হয় হালখাতা। ঋতুর রানী বলা হয় কোন ঋতুকে?
শরৎ।
শরৎ, এক্স্যাক্টলি। বাংলা সনের প্রবর্তক কে?
সম্রাট আকবর।
যার নামে আপনাদের বিশ্ববিদ্যালয়টি, আমাদের জাতীয় কবি শৈশবকালে একটি গানের দলের সঙ্গে যুক্ত ছিলেন, সেই বিশেষ ধরনের গানের দলের নামটা কি নামে পরিচিত?
লেটু গান।
এক্স্যাক্টলি। গ্রাম বাংলায় চাষি বা কৃষকেরা রোদ ও বৃষ্টি থেকে মাথা রক্ষার জন্য বাঁশের চটা, পাতা ইত্যাদি দিয়ে তৈরি করে একটা বিশেষ ধরনের টুপি, সেটা তারা মাথায় দেয়, এটাকে কি বলা হয়? পারবেন? কেউ পারবেন? মাথাল। বাংলাদেশের একজন প্রখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতান, তাকে আমরা সবাই জানি, তার সম্পর্কে জানি। এস এম সুলতান নামে তিনি পরিচিত ছিলেন, এটা হচ্ছে তার নামের একটি সংক্ষিপ্ত রূপ। আসলে পূর্ণ নামটা কি? এস এম সুলতান, সো পূর্ণ নামটা কি?
সরি, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না।
শেখ মোহাম্মদ সুলতান।
ও
1982 সাল থেকে 1989 সাল পর্যন্ত 7 বছর ধরে প্রখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতানের কর্মজীবনের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে প্রামাণ্যচিত্র আদম সুরত। প্রামাণ্যচিত্রটির পরিচালকের নাম কি? পারছেন না?
সরি, এটা
কেউ পারবেন? তিনি আমাদের খুবই ফাইনেস্ট একজন ডিরেক্টর ছিলেন, কিন্তু আমরা দুঃখিত এবং আসলেই আমরা মানে আমার আনফরচুনেট যে তিনি আমাদের মাঝে বেঁচে নেই। তিনি হচ্ছেন তারেক মাসুদ, এবং তারেক মাসুদের নির্মিত প্রথম প্রামাণ্যচিত্র হচ্ছে আদম সুরত। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? পারবেন? আপনারা কেউ পারবেন? জি, ইলা মিত্র।
ইলা মিত্র।
পয়লা বৈশাখ কোন ঋতুতে হয়?
ঋতু, বৈশাখ ঋতু। না, সরি সরি,
গ্রীষ্ম।
গ্রীষ্ম।
আমি।
আশা 0, আর্নি 20, সুমাইয়া 15, লুবনা 15, সাবরিনা 15, কোচি 5।